অ্যাকশন। আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের বাড়ি রেখে চলে আসলাম পুরনো বাড়িতে বেড়ানোর জন্য। আসলে আমরা এখানের মাঝে অনেক ভিডিও বানাইছি, অনেক ভিডিও, মানে আমরা এই জায়গা থেকে কিন্তু উঠটা গেছি, আমরা এই জায়গা থেকে উঠটা স্বপ্নের বাড়িটা বানাইতাম পারছি।
অনেক স্মৃতি। তো আসলে আমি বলি এদিকে আসো, মানে এই যে দেখতেছেন এই নামটা ইএম টিভি, এই নামটার কিন্তু বয়স অনেক, প্রায় সাড়ে তিন বছরের উপরে এই নামটা।
আরো বেশি বউ, আমি গাড়ি কিনছিলাম তো লাগে।
আমি একটা স্প্রে আনছিলাম কিনা, এই স্প্রে দিয়ে আমি মজা করে আমার চ্যানেলের নামটা দিছিলাম। এবং সরি মুক্তার আমি সবসময় দেখেন আপনারা, আপনারা আমাদের পুরান ভিডিওতে ঢুকলে বুঝতে পারবেন, এই যে দরজাটা আজাইয়া মুক্তার আমি সবসময় এখানে দাঁড়াই আমরা ভিডিও করতাম।
এখানে মদ্দাখানা ভিডিও বানাইতাম।
আর খুব লজ্জা লাগতো, সাইডের মানুষের সুখে সুখে দেখতো আমরা কিতা করি। এই সময় কিন্তু আমাদের এলাকায় ভিডিও সম্পর্কে কেউ অভিজ্ঞতা আসিল না। আজ থেকে প্রায় চার বছর আগের কথা আমি বলতেছি, কেউ অভিজ্ঞতা আসিল না। ইয়াসিন ভাই, এরপরে আমি, আমরা অনেক এই জায়গার মাঝে কিন্তু মাটিত পইরা গইরিয়া, এই যে এদিকে দেখেন এই রাস্তাটা, এই রাস্তার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজকে এই জায়গাটা আমার জন্য অতীত হয়ে গেছে। এইদিকেও লেখা আছে দেখেন।
আচ্ছা তুই রে আইয়ে কিতা কইতাই একটা কিতা
আমি আইয়ে কইতাম বউ,
আর আমি আইয়ে কোথাও এটা আমি কোথায় এলাম রে।
এটা আমি কোথায় এলাম রে?
আসলে অনেক পুরানো পুরানো স্মৃতি কথা মনে পড়ে গেল। আর মজার একটা বিষয়, আমার ওই বাড়িতে কারেন্ট বিল আসে, এই বাড়িতে কারেন্ট বিল আসে। এই বাড়ির তুলনায় এই বাড়িতে একটু কারেন্ট বিল বেশি আসছে। আমি এখন আসছি, আসে দেখি কারেন্ট বিল আসছে।
এখানে আসছে দুই হাজার সাতশো চল্লিশ টাকা।
এই বাড়িতে তিন মাসের বিল আসছে দুই হাজার সাতশো চল্লিশ টাকা। তো কাগজটা নিয়ে নিব বিল দেওয়ার জন্য। আসলে দেখেন অনেক স্মৃতি, এদিকে আরো দেখেন অনেক স্মৃতি আছে। এটা হচ্ছে যে আমার সেই বেডরুম, মানে আমার তিন চার ঘরের বেডরুম। মুক্তা একটা ডায়লগ দিছিল, অনেকে বলতো মুক্তারে যে তুমিও তো বড় সেলিব্রিটি গেছি, তোমার ঘর টিনের ঘরে, তুমি কি দেখো না?
না না, আমি আজকে একটা সত্যি কথা কই, একজনে আমরা ঘরে বইসা আর তালের মাঝে ভাত খাইতেছে আর কইতাছে, আরেকজনে আসলো কি ছবি তুলতো, কি টিন সেট ঘরনি ছবি তুলতো। আমি কথাটা কিন্তু আমি ফিরাইয়া দিব একদিন না একদিন আমার স্বপ্নের বাড়িতে বসাইয়া।
এটা একজন আসছিল আমাদের হবিগঞ্জের অনেক বড় সেলিব্রিটি আমার বাড়িতে, তো টিন সেট ঘরে সে ছবি তুলছিল না। তো যাই হোক, এটা কোনো বিষয় না। এদিকে আসো, ভিতরে আসো। এই সেই বেডরুম, এটা আমার জন্য অতীত অতীত হয়ে গেছে, এটা কিন্তু আমার জন্য অতীত হয়ে গেছে। এই জায়গার মাঝে মুক্তার আমি আমরা কত মানে ঘুমাইছি এটার মাঝে।
এটা আমি কোথায় এলাম রে?
এই যে মুক্তার বিয়ার ফার্নিচার দেখেন, এগুলো আমি রেখে দিছি কিন্তু। এই যে এগুলো হচ্ছে মুক্তার বিয়ার ফার্নিচার, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এই যে সুকেস, আর এই সোফাটা আমি কিনছিলাম মানুষ বসার জন্য। আর আমার ফেসবুকের প্রথম ইনকামের টাকা যে আমি ফ্রিজটা কিনছিলাম, এই যে এই ফ্রিজটা কিন্তু এখনো আছে ফ্রিজটার জায়গা, আমি কিন্তু আর একটা ফ্রিজ অলরেডি কিনছি। তো যাই হোক, মানে মানুষ পরিবর্তনশীল, এবং আমার পরিবর্তনটা যে অত সহজে হবে বা অত কম সময়ের মাঝে হইব আমি কোনো দিনও ভাবছি না। তো এইদিকে দেখো আমরা গাড়িটা নিয়েছিলাম, এই যে আমাদের গাড়ি, গাড়ি এনে রাখছি।
এই যে আমি ক্যামেরাম্যান।
আমি এই জায়গাটা ফাঁকা করছিলাম বইয়ে ভিডিও বানাইবার লিগা, না এই জায়গাটা ফাঁকা করছিলাম বইয়ে ভিডিও বানাইলে। আর অবশ্যই কথা হয় যখন ভিডিও বানাইতে ইয়াসিন ভাই, মানে আমরা মানে ভিডিও সময় অনেক সময়
হ্যাঁ, মানে এরা এরা হাজ্য লাগছে, ফাঁকি আমার অবস্থা শেষ হচ্ছিল আর কি।
এই সময় ইয়াসিন ভাই বিয়া করছিল না, অনেক আগের কথা।
আমি অবিবাহিত ছিলাম।
এই সীমা ভাবি আও না, আমরা
যাও না ভাবি, বুঝলাম না।
এখন দেখেন ইয়াসিন ভাই এভাবে না, এই ভাবি এখানে সামনে কোন না, ইয়াসিন ভাই বউ আসিল না, আমার বাড়ি আসিল না, এখন আমরা বাড়ি হইছে, গাড়ি হইছে, ইয়াসিন ভাই বউ হইছে।
কষ্টের দিনও আসলা না সুখের দিনও আইয়া বউ।
হ্যাঁ, কিন্তু আমি কুরবানি হয়ে গেলাম আর কি। ওই যে বিয়া করলাম আর কুরবানি হইলাম।
ইয়া দেখেন তো ইয়াসিন ভাই বিপদ আছে, বিয়া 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 কইরা।
ইয়া গো,
না না, অনেক সুখী আছে আলহামদুলিল্লাহ, অনেক সুখী আছে।
ওকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন,
ফার্ম দিছে ফার্ম, সবাই শেয়ার করে দিবেন।
ভাবি ভিডিওটা উড়া দুরা শেয়ার করবেন।
লম্বা ভিডিওটা।